গাইস, তোমরা সর্বপ্রথম ভিডিওটা দেখো, তারপরে ভিডিওটা কিভাবে বানায় আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওর প্রসেসটা দেখিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবর মতো আজকে আমি ভিডিও কোন টপিকের উপরে করতে চলেছি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই ফেলেছো। তো আজকে আমি দেখাতে চলেছি তোমাদেরকে কিভাবে তোমরা one tap one tap slow motion video তোমরা কিভাবে করবা দেখো। পরে তোমরা প্রথমে তোমাদের আইডিতে ক্লিক করবা। আইডিতে ক্লিক করার পরে নিচে আসবা, নিচে আসার পরে এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে নিচে অন অফ আছে, তোমাদের যদি অন থাকে তাহলে ঠিক আছে, আর যদি অফ থাকে তাহলে এটা অন করে নেবে। অন করে নেওয়ার পরে এখানে তোমরা যে যে গেমটা খেলছো এখানে উপরে একটা দুইটা তিনটা, তোমরা উপরে যেটা আছে এটাতে ক্লিক করবে। দুই ক্লিক করলে তোমাদের ভিডিওটা চালু হয়ে যাবে। পরে কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে নিচে তিনটা অপশন আছে, ওয়ান ট্যাপ ডাউন, তোমরা ওয়ান ট্যাপে ক্লিক করবে। একটু লোডিং নেওয়ার পরে এরকম একটা।